খাস জমি জবরদখল থেকে শুরু করে অবৈধভাবে জমি বিক্রির একাধিক অভিযোগ বারে বারে উঠেছে রাজ্যে। এবার এগরার শশীভূষণ কলেজের একটি জমি সরকারি নির্ধারিত মূল্যের পরিবর্তে অনেক কম দামে বিক্রির অভিযোগ উঠল। জানা গেছে, কলেজের এক কর্মীর আত্মীয়কে বিক্রি করা হয়েছে কলেজের জমিটি। কাঠগড়ায় প্রাক্তন প্রিন্সিপাল। জমি হস্তান্তর সংক্রান্ত যাবতীয় কাগজও সামনে এসেছে, যদিও কাগজের সত্যতা যাচাই করেনি সিএন। প্রশ্ন উঠছে, যদি ডেভেলপমেন্টের জন্য জমি বিক্রি করা হয় তাহলে সরকারি মূল্যের পরিবর্তে এত কম দামে জমি বিক্রির কারণ কি? এ নিয়ে কলেজের প্রাক্তন পড়ুয়ারা লিখিত অভিযোগ জানিয়েছেন মহকুমা শাসকের কাছে।
বেআইনিভাবে এগরা কলেজে স্টাফ উদয় পাল, এগরা টাউন সভাপতি সে নেতা, তো যাই হোক উনি বেআইনিভাবে গোপন সূত্রে আমাদের দীপকবাবু যে ছিল প্রিন্সিপাল দীপক তামলি, ওকে যোগাযোগ রেখে ওকে হাত করে এবং আরও এর সাথে দু চারজন জড়িত আছে, কিন্তু এটা 4 লাখ টাকা 5 লাখ টাকার বিনিময়ে বিক্রিটা হয়েছে। জায়গার রেট কিন্তু পার ডিসমিল 15 লাখ টাকা করে ভ্যালুয়েশন, সরকারি ভ্যালুয়েশন যেটা।
সেটাই ভাবছি যে সরকারি যেহেতু কলেজের জায়গা, কেউ বা কারা ব্যক্তিগতভাবে বিক্রি করে দিচ্ছে আমরা সেটা বুঝতে পারছি না। কিন্তু আমরা যেটা জানতে পারছি যে সেই কলেজেরই স্টাফ দীর্ঘ কয়েক বছর তিনি আছেন কলেজে, তিনি কলেজের এই জায়গাটি 8 ডিসমিল জায়গা, ওখান থেকে 2 ডিসমিল নিজের শাশুড়ির নামে করে নিয়েছে। তার জন্যে আমরা এটা আমাদের এসডিও সাহেবকে লিখিতভাবে কমপ্লেন জানিয়েছি।
এগরা কলেজের প্রিন্সিপাল কি মত দিয়েছেন?
প্রিন্সিপাল যদি সাইন না করে একজন ব্যক্তির নামে কি করে দলিল হতে পারে?
আইনি পদক্ষেপ নেওয়ার আশ্বাস শাসক শিবিরের।
বিষয়টা আমার জানা নেই, আমি আপনার কাছ থেকে শুনলাম, নিশ্চিত রূপে আমি খবর নেব। আর সত্যি সত্যি যদি সরকারি নির্ধারিত মূল্যের থেকে কম দামে বিক্রয় করা হয় কলেজের সম্পত্তি, তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, আইন আইনের পথে চলবে।
পাল্টা তোপ বিজেপি নেতৃত্বের।
এরা তো পুরো আজকে এই 2 ডিসমিল বিক্রি করেছে, কালকে দেখা যাবে যে কলেজটাই বিক্রি করে দিয়ে চলে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানকে তো শেষ করে দিয়েছে এরা।
এখন কলেজের জমি বিক্রি নিয়ে এগরা শহর জুড়ে চলছে জোর জল্পনা। তবে তৎকালীন অধ্যক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। এগরা থেকে বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.